এটা কুদ্দুসে না? হ্যাঁ, আমার টেনা দিয়ে মনে হয় নিশ্চয়ই গার্লফ্রেন্ড লই ঘুরতে আইছে। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। এই বন্ধু, কি খবর?
আমি জেনে মধ্যে হ্যাঁ জানি কেমন আল্লাহ।
কি বন্ধু, কি খবর?
কি বন্ধু, কি খবর?
এই তো ভালো, তোর?
এই তো ভালো, তোর?
আমার ট্যা দিবি কবে?
আমার টিয়া দিবি কবে?
আরে আমি না তোর টেবা না, ট্যা দিতি না।
আরে আমি না তোতে টিয়া না, টিয়া দিতি না।
কি কস তুই আমার টেবা না? না আমি তোর টেবা না।
কি কস তুই আমার তো টিয়া না, আমি তোতে টিয়া না।
এখন আমি তোর সুন্দর করে কই, আমার ট্যা দিবি নাকি দিতি না?
তোরে আমি সুন্দর করে কই, আমার টাকা দিবি কি দিবি না?
হ্যাঁ দয়াম না, আমার ট্যা দিত না। ওই দে আর গার্লফ্রেন্ড হইতেছে, দাঁড়া তুই ট্যা দিতি না, আজকে তোরা কেমনে ভাস খাওয়াই তুই দেখ। কালকে আমি পার্টিতে গেছিলাম,
কালকে আমি পার্টিতে গেছিলাম,
সাদিয়ার সাথে হইলো দেখা।
সাদিয়ার সাথে হইলো দেখা।
তারপর সাদিয়ার নিয়ে বাসায় গেছিলাম, কারণ বাসা ছিল পুরাই ফাঁকা।
তারপর সাদিয়ার নিয়ে বাসায় গেছিলাম, কারণ বাসা ছিল পুরাই ফাঁকা।
তারপর সাদিয়ার সাথে আমি যা করছি পুরাই দেহার মতো ছিল, কিন্তু আর কইতাম না।
তারপর আমি সাদিয়ার সাথে যা করছি পুরাই দেওয়ার মতো। সাদিয়া রে, আমার তুই তো সাদিয়া রে ঘরে যাস।
যা অনেক বন্ধু মারাস, শান্তর লগে পাঙ্গা আর জমের লগে পাঙ্গা এক কই দিলাম, সুমায়ের লগে বাস খাওয়াইয়া।